আমার সাথে যে প্রথম আছে সে হলো তোমার যে প্রথমে বসে আছে, ওকে সবাই ওর নাম শুনেছো, ওর নাম কৌশিক। ওর যে টেকনিশিয়ানের যে রেজাল্ট হয়েছিল, প্যানেল হয়েছিল, সেখানে ও 0.10-র জন্য বাদ গেছিল টেকনিশিয়ানে। দেখো টেকনিশিয়ানে বাদ গেছিল, কিন্তু দেখো এলবিতে সিলেক্ট হয়ে গেছে। কৌশিক, কোন মানে তোমার কোন বোর্ড সেটা বলো আগে।
হুম। আমার ALP হচ্ছে বিলাসপুর বোর্ড।
বিলাসপুর বোর্ড।
ঠিক আছে।
আচ্ছা, নাম্বার কত আছে?
নাম্বার আমার হয়েছে হচ্ছে 82 point something.
82 point something. क्या बात है। তো দেখো সব থেকে বড় ব্যাপার হলো যে কোন একটা পরীক্ষাতে যদি সামান্য কোনো নাম্বারের জন্য না হয়, তাতে এতে মন খারাপের I think কোনো কারণ নেই। চাকরি হবেই, তুমি যদি তো ভালো প্রিপারেশন নাও, হ্যাঁ কি না? তো কৌশিক কোথা থেকে এসছো সেটাও বলো একটু।
আমার বাড়ি হচ্ছে বগুড়ায়।
আচ্ছা
ঠিক আছে। প্রথম এসেছিলাম, ফার্স্ট ব্যাচে যখন এসেছিলাম তখন গ্রুপ ডির সময় এসেছিলাম।
আচ্ছা আচ্ছা
তো সেই সময় হচ্ছে একটা ভয়, গ্রুপ যখন মেরিটে বাদ গেছিলাম, তো সায়েন্সের ম্যাথ নিয়ে একটু ভয় ছিল আমার।
আচ্ছা।
মানে প্রথম ফোন করেছিলাম তোমার কাছে, ঠিক আছে, প্রথম ফোন করে তখন বাড়ির থেকে এখানে আসা হয়েছিল সেই সময়।
<laughs>
তো তারপরে যা কিছু শেখা এখান থেকে মোটামুটি সায়েন্সের ম্যাথের তো কোনো ভয়ই তো ছিল না বলতে গেলে, তোমার কাছ থেকে যেটুকু শিক্ষা পেয়েছিলাম।
একদম। আর সব থেকে বড় কথা হলো ওরা কিন্তু সব ভালো, ওরা সবাই কিন্তু ভালো, এখানে যারা বসে আছে সবাই কিন্তু খুব ভালো।
ঠিক আছে।
সব থেকে বড় কথা হলো এটা।